অস্ত্রসহ উত্তর ত্রিপুরা জেলায় পুলিশের কাছে আত্মসমর্পণ করল 5 এনএলএফটি বৈরী। এদিকে ধলাই জেলায় বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করেছে আরও 3 এনএলএফটি বৈরী। সোমবার উত্তর ত্রিপুরা জেলা সীমান্ত এলাকা দিয়ে এরা বাংলাদেশ বৈরী শিবির থেকে ফিরে এসে পুলিশের কাছে অস্ত্র জমা করে আত্মসমর্পণ করেছে। নেতাজয় রিয়াং, মহান্দ রিয়াং, সুকুমার রিয়াং, কিরণজিৎ রিয়াং এবং বিষ্ণুরাম রিয়াং। পুলিশের কাছে আত্মসমর্পণ করতে এরা দুটি চায়না রাইফেল সহ একটি চায়না পিস্তল, 17 রাউন্ড গুলি, 10টি শটগান শেল, একটি ওয়াকিটকি, 770 বাংলাদেশি টাকা, দুটি বাংলাদেশি সিম কার্ড এবং চাঁদার রসিদ ও নোটিশ জমা করেছে। আত্মসমর্পণকারীরা এনএলএফটি পরিমল দেববর্মা গোষ্ঠীর সদস্য। এদিকে সোমবারই ধলাই জেলার ছামনুতে মনোরঞ্জন বিওপি এলাকায় বিএসএফ এর কাছে এনএলএফটি 3 বৈরী মণিরঞ্জন ত্রিপুরা, চিত্তজয় ত্রিপুরা ও রাবণজয় ত্রিপুরা আত্মসমর্পণ করে। এরা 2023 সালেই এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠীতে যোগ দিয়েছিল। রাজ্য পুলিশের তরফে জানানো হয়েছে, 2023 সালে 26 জন এনএলএফটি বৈরী রাজ্য পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। আরও 8 বৈরীকে গ্রেফতার করেছে পুলিশ। বাংলাদেশ সীমান্তের দিকে এনএলএফটি পরিমল দেববর্মা গোষ্ঠী এখনও সক্রিয় রয়েছে বলে দাবি রাজ্য পুলিশের।